আজ ভ্রমন জুটি তোমাদেরকে নিয়ে যাবে 51 সতীপীঠের অন্যতম এবং জনপ্রিয়তার শীর্ষে থাকা এক মন্দিরে, যে মন্দিরকে ঘিরে রয়েছে বাঙালির আবেগ। কলকাতার একদম কেন্দ্রবিন্দুতে, যেখানে তোমরা খুব সহজেই যে কোনো মাধ্যমে চলে আসতে পারবে এবং পুজো দেবার সাথে সাথে বিনামূল্যে ভোগও গ্রহণ করতে পারবে, আর সাথেই উপরি পাওনা স্কাইওয়াকের মধ্য দিয়ে মন্দিরে যাওয়া, এ যেন অন্য এক অভিজ্ঞতা। হ্যাঁ বন্ধুরা, আমরা আজ 51 সতীপীঠের এক পীঠ কালীঘাট মন্দির দর্শন করাবো, জানাবো পুজো দেবার পদ্ধতি, মন্দির কখন খোলা থাকে এবং বিনামূল্যে ভোগ কিভাবে পাবে। তাই নতুন আপডেট এবং সব রকম তথ্য পেতে সঙ্গে থাকো আর ভ্রমন জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, কেননা তোমাদের এই সাপোর্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। চন্দননগর থেকে ট্রেন ধরে আমরা প্রথমেই চলে আসি হাওড়া। সেখান থেকে AC 1 বাস ধরে প্রায় 40 মিনিটের মধ্যে চলে আসি কালীঘাট স্কাইওয়াকের একদম সামনে। এছাড়াও তোমরা মেট্রো ধরে এখানে আসতে পারো।
আজ 4 সেপ্টেম্বর 2025 বাজে বেলা 2:30, আর আমরা ভ্রমন জুটি এসে হাজির কলকাতার সেই বিখ্যাত স্কাইওয়াকের সামনে। তোমরা কি দেখে বুঝতে পারছো আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি সেই সিদ্ধ পীঠের সামনে, সেই শক্তি পীঠের সামনে, যেটি পশ্চিমবঙ্গ নয় তথা ভারতবর্ষের দ্বিতীয় বিখ্যাত শক্তিপীঠ, শক্তির পীঠ, সতীপীঠ কালীঘাটে। এই কালীঘাট মন্দিরের সম্বন্ধে অনেক কিছু তথ্য আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি, সেগুলো জানানোর জন্যই আমরা এসেছি। তোমরা জানো, যারা প্রথম থেকে আমাদের বন্ধু হয়ে আছো, ভ্রমন জুটি ফ্যামিলির মেম্বার হয়ে আছো, তারা জানো যে আমরা ভ্রমন জুটি চেষ্টা করেছি যে পশ্চিমবঙ্গের সব সতীপীঠগুলো একসঙ্গে ঘুরে দেখার। আর তার মধ্যে কালীঘাট আমরা বহুবার এসেছি, কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরতে পারিনি বা তুলে ধরিনি। তো আজকে আমরা এসেছি কালীঘাটকে তোমাদের বাড়ির ভেতরে নিয়ে আসার জন্য, ফোনের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে। তো চলো যাই, স্কাইওয়াক দিয়ে মন্দিরে প্রবেশ করি।
বাস স্ট্যান্ডের অপোজিটে এবং কালীঘাট মেট্রো স্টেশনের 1 নম্বর গেট থেকে বেরিয়ে দু পা হাঁটলেই তোমরা পেয়ে যাবে স্কাইওয়াকের এন্ট্রি পয়েন্ট।
কথা বলতে বলতে একদম স্কাইওয়াকের ওপরে উঠে গেছি। আর আমরা আমাদের বাড়িঘরকে যেমন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমাদেরও উচিত এই স্কাইওয়াকটিকে, মানে আমাদের প্রপার্টিকে আমাদের বাড়িঘরের মতনই পরিষ্কার রাখার। কিছুটা অন্তর অন্তর যেতে হবে, এক একটা করে ডাস্টবিন রাখা আছে, তো নিজেদের যদি কিছু বর্জ্য পদার্থ থাকে, কিছু ফেলার কিছু থাকে, অবশ্যই ডাস্টবিন ইউজ করো।
এত সুন্দর স্কাই ওয়াকটা, এত নিট অ্যান্ড ক্লিন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখানে একটু এগোলে তোমরা দেখতে পাবে ডান হাত দিয়ে হকার্স মার্কেট যাওয়ার রাস্তা নেমে যাচ্ছে, আর একদম সামনে হচ্ছে মায়ের মন্দির, কালীঘাট মন্দির। তো চলো যাই। তবে এই স্কাই ওয়াকটাকে আরও সুন্দর করানোর জন্য ওপরে ঝাড়বাতি প্যাটার্নের কিন্তু বেশ কিছু লাইটের ব্যবস্থাও রয়েছে, যেগুলো অন্ধকার হলে বা সূর্য ডুবলে লাইটগুলো জ্বলবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, দক্ষিণেশ্বরে স্কাইওয়াকের ওপরে কতগুলো স্টল রয়েছে? এখানে কিন্তু কোনো স্টল নেই, এখানে শুধু ফাঁকা রাস্তা, আর এটা ক্লিন করার জন্য বেশ কিছু ডাস্টবিন রয়েছে। দারুণ দারুণ, আমার অসাধারণ লাগলো। তবে একটা কথা বলে রাখি, এই পুরো স্কাইওয়াকটা কিন্তু সিসিটিভি সার্ভেলেন্সের মধ্যে রয়েছে, চারদিকে প্রচুর সিসিটিভি রয়েছে। আর বাইরে এত গরম, বাট এই ভেতরটা কিন্তু শেডের ভেতরে থাকার জন্য বেশ ঠান্ডা রয়েছে, বেশ ভালো লাগছে। তবে এই সাইডে কিছু র্যাক রয়েছে, জানি না এগুলো পরে কি কাজে ইউজ হবে। কালীঘাট স্কাইওয়াক থেকে নেমে তোমরা দেখতে পাবে রাস্তার দুধারে ডালার দোকান কিন্তু শুরু হয়ে গেছে। যা গরম পড়েছে, যা ঘামছি, লেবুর শরবত হচ্ছে মাস্ট। তো এখনও 3টে বাজছে, এখনও মন্দিরে গেট খুলতে 1 ঘন্টা দেরি আছে। তবে প্রসাদের জন্য যে গেটটা খোলা হয় সেটা দুপুর 3টের সময় 3 নম্বর গেট, সেটাও এখনও বন্ধই আছে, বুঝতে পারছি না। তো এই ফাঁকে সময় থাকতে থাকতে লেবুর শরবত খেয়ে নিই।
পুজোর ভোগের টাইমে নতুন আপডেট হয়েছে। আমরা জানতাম যে দুপুর 3টে থেকে 3 নম্বর গেটে ভোগ বিতরণ করা হয়, আর সেই অনুযায়ী 3টের আগেই এসে পৌঁছাই আমরা। কিন্তু এসে জানতে পারলাম যে ভোগের সময় পরিবর্তিত হয়ে 2 থেকে 2:30-এর মধ্যে হয়েছে এবং তা 4 নম্বর গেট থেকে বিতরণ করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি মেন মন্দিরের, মানে কালীঘাট মন্দিরের 5 নম্বর গেটের সামনে।
এই গেট দিয়ে যারা প্রবেশ করতে চাও, এখানে সব পান্ডারা থাকে, তোমরা যদি পান্ডাদের দিয়ে পুজো করতে চাও তোমরা এই গেট দিয়ে প্রবেশ করবে। এই গেট দিয়ে প্রবেশ করলে মায়ের একদম সামনাসামনি দাঁড়িয়ে তোমরা পুজো দিতে পারবে। তবে একটা কথা বলে রাখি, পান্ডাদের দিয়ে পুজো দেওয়ার আগে তোমরা একটু দর কষাকষি বা কথাবার্তা বলে নেবে, কারণ কি এখানে আরও 4টে মন্দির আছে, কোন মন্দিরের হিসাবে কি টাকা ধার্য করে তারা সেটা কিন্তু আগে থেকে কথা বলে নেওয়াই ভালো।
মন্দিরের প্রত্যেকটি গেটের বাইরে তোমরা প্রচুর ডালার দোকান পেয়ে যাবে। 1 নম্বর গেটের ঠিক অপোজিট সাইডে রয়েছে আদিগঙ্গা যাবার পথ।
আমরা এখন দাঁড়িয়ে আছি কালীঘাটের সেই আদিগঙ্গার সামনে, যে আদিগঙ্গাকে ঘিরে কত পৌরাণিক গল্প রয়েছে। যে এই আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে এক জঙ্গল ছিল, যেখানে এখন কালীঘাট মন্দির তৈরি হয়েছে। সেই কালীক্ষেত্র জঙ্গলে আত্মারাম ব্রহ্মচারী বাস করতেন। সেই আত্মারাম ব্রহ্মচারী একদিন রাতের বেলায় দেখেন যে এই আদিগঙ্গা জলের মাঝখানে প্রচণ্ড আলোর দ্যুতি বেরোচ্ছে। তো সেই মতো পরের দিন সকালে এসে ইনি জলে নামলে, মানে আদিগঙ্গায় নামলে মায়ের মুখ আর মায়ের পায়ের আঙুল, যেখানে সতীর যে আঙুলগুলো পড়েছে সেই আঙুলকে খুঁজে পান। সেই আঙ্গুল আর মুখকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই কালীঘাট। সেই থেকে কালীঘাট চলছে। এই কালীঘাটে যে মায়ের পায়ের আঙ্গুল পড়েছে, যা কোষ্ঠী পাথরের রূপ নেয় ধারণ করেছে, সেটি এখন পঞ্চমুণ্ডী আসনের তলায় রাখা আছে। জনসাধারণের সম্মুখীনে বের করা হয় না, কিন্তু বছরে বেশ কয়েকটি দিনে, যেমন ধরো কালী পুজোর দিন, অশ্বিনী অমাবস্যার দিন এগুলো বের করা হয়, তখন মাকে ওখানে পরিষ্কার করে পুজো দেওয়া হয়। বাকি কিন্তু পঞ্চমুণ্ডী আসনের তলাতেই রাখা থাকে।
মায়ের পুজোর জন্য ডালা নেওয়া হয়ে গেছে। কোন দোকান থেকে ডালা নিচ্ছি এগুলো না পুজো দিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা 1 নম্বর গেটের একদম সামনেই রয়েছি। লাইন কিন্তু অলরেডি পড়ে গেছে, কারণ এখন বাজে প্রায় 3:45, 4টেই মন্দির খোলে। ঠিক 4টে বাজতেই মন্দিরের গেট খুলে গেল আর আমরা সবাই ভেতরে প্রবেশ করলাম। খুব সিস্টেমেটিক্যালি লাইন দিয়ে পুজো দিলাম। গর্ভগৃহে ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে শেয়ার করতে পারলাম না। এই মন্দিরের সামনে রয়েছে একটি বিশাল আকার নাট মন্দির। মন্দিরের মাথার উপর যে 3টি চূড়া রয়েছে সেগুলো 5 কেজি সোনা দিয়ে মোড়ানো। গর্ভগৃহ থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবে কালো রঙের বলিঘর, এর ভেতরে রয়েছে দুটি হাঁড়ি কাঠ, যেখানে দর্শনার্থীরা এসে পুজো দিচ্ছে। বাইরেই রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। এই মন্দির চত্বরে রয়েছে বেশ কয়েকটি শিব মন্দির। যেখানে মা সতী থাকবে সেখানেই তার ভৈরবও থাকবে।
এই দক্ষিণাকালীর ভৈরব নকুলেশ্বরের মন্দির একটু দূরে, বৃষ্টির কারণে আমরা দর্শন করতে পারিনি। মন্দির চত্বরেই রয়েছে একটি পবিত্র কুণ্ড, যেখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। বন্ধুরা, প্রত্যেক দিন এই মন্দির খোলা হয় সকাল 6টায় এবং বন্ধ হয় দুপুর 2টোয়। আবার ঠিক বিকেল 4টেয় মন্দির খোলা হয় আর রাত 10টা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়।
পুজো দেওয়াও হয়ে গেল, বৃষ্টি নেমেও গেল। একটা ছোট্ট একটা ঘটনা ঘটলো আমাদের সাথে, জানি না এটা কি হলো। আমরা যখন গর্ভগৃহে মাকে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, পান্ডা আমাদের হাত থেকে ডালা নিল না, শুধু দক্ষিণাটা নিয়ে নিল, কিছুতেই ফুলটাও নিল না মায়ের পায়ে দেওয়ার জন্য। মন খারাপ করে যখন বেরিয়ে আসছি, ঠিক গেটের বাইরে একজন পান্ডা দাঁড়িয়ে ছিল, সে বলে, বাবা তুমি ফুল দাওনি মাকে, ফুলটা দাও, আলতাটা দাও, সিঁদুরটা নাও, নিয়ে এবার যাও। মানে ভাবা যায়, এই সিঁদুরের টিপ করার জন্য আমি একটু মন খারাপ করছিলাম যে মায়ের পায়ে সিঁদুর পেলাম না, মাই সেটা জোগাড় করে দিল। সত্যি বলছি, মা আছে, এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি, বিশাল প্রাপ্তি। এখন বাজে 5:20, আমরা আবার স্কাইওয়াকে উঠে পড়েছি। যখন এসেছিলাম তখন কিন্তু লাইট জ্বলছিল না, এখন স্কাইওয়াক পুরো লাইটে পুরো রঙিন হয়ে উঠেছে। বাড়ি ফেরার পালা, এবার বাড়ি ফিরে যাচ্ছি। সুন্দরভাবে পুজো দিলাম, যেমন প্রচণ্ড গরম পেয়েছি তেমনি প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, বুঝতে পেরেছি একদম ভিজে গেছি আমরা, আটকাতে পারিনি বৃষ্টিটাকে। যাই হোক, তোমরা অবশ্যই একবার এই শক্তিপীঠে ঘুরে যাও, সতীপীঠে মায়ের কাছে এসে পুজো দিয়ে যাও, ভীষণ ভালো লাগবে, একটা অন্যরকম এনার্জি ফিল করবে। আমাদের ভীষণ ভালো লাগলো। তো চলো এবার বাড়ি ফিরে যাই, কারণ এরপরে আবার একটা নতুন গন্তব্য নিয়ে আমরা আবার এসে তোমাদের সঙ্গে হাজির হব। তবে হ্যাঁ, একটা কথা এই মাঝখানে বলে রাখি, আমরা পশ্চিমবঙ্গের 14টা সতীপীঠ তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে, পরপর পরপর। কিন্তু এরপরে আসতে চলেছে সেই স্পেশাল ভিডিও যেখানে 14 সতীপীঠ একসাথে ভ্রমন জুটি তোমাদের সামনে তুলে ধরবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ ইউটিউবে এমন একটা ভিডিও আমরা আনতে চলেছি যেখানে তোমরা একসঙ্গে পেয়ে যাবে 14টা শক্তিপীঠের সন্ধান, কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, কোনখানে নামতে হবে, ভোগ প্রসাদের দাম কত, এছাড়া কোন শক্তিপীঠে কি কি পড়েছে সব কিছু। তো চলো এবার বাড়ি ফিরে যাই।
বৃষ্টির জন্য আমরা সেদিন বেশিক্ষণ মন্দির চত্বরে থাকতে পারিনি, কিন্তু তোমাদের বলবো হাতে সময় নিয়ে একবার দর্শন করে যাও এই শক্তিপীঠে। 51 সতীপীঠের মধ্যে এই বাংলাতেই রয়েছে 14টি পীঠ, যা আমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে একটি ভিডিওর মাধ্যমে নিয়ে আসতে চলেছি। তাই এরকম একটা স্পেশাল ভিডিও দেখার জন্য এই ভ্রমন জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এবং সাথে সাথে সবার সাথে শেয়ার করো।
যাতে তোমাদের মতো বাকিরাও 14 সতীপীঠের একত্রিত ভিডিও বাড়িতে বসেই দেখতে পারে। আমাদের এই চ্যানেল বা ভিডিও সম্বন্ধে তোমাদের যদি কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজ তাহলে এই পর্যন্তই। Have a good day.